গণভবনে আমন্ত্রণ জানাতে চান নির্বাচন পরবর্তী শুভেচ্ছা বিনিময়ের জন্য। এখানে কোনো সংলাপের বিষয় নেই, এটা শুভেচ্ছা বিনিময় হবে। এ মহাবিজয়ে যেন কেউ মহাদাপট দেখাতে না যায়, দাপট কেউ পছন্দ করে না। জনগণের সামনে আরো বিনয়ী হবেন এ মহাবিজয় থেকে। তা ঠিক সেভাবেই প্রস্তুতি নিয়ে যাবেন।
গতবারের মতো সংলাপ হয় তাহলে সে সংলাপ কখনোই অর্থবহ হবে না। আর তাছাড়া সংলাপের এজেন্ডাটা কি, তিনি সেই এজেন্ডা জানাবেন যে আমরা এই এজেন্ডা আলোচনা করতে চাই, তখনই আমরা সেই বিষয়ে বিবেচনা করব। আমাদের এজেন্ডা তো একটা, এই নির্বাচনকে বাতিল করতে হবে, পুনরায় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে জনগণের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য।